18ই মে 2006 পশ্চিমবঙ্গের ইতিহাসে এক সোনালী অধ্যায় যোগ হতে চলেছিল, কারণ সেই দিন টাটা গ্রুপের চেয়ারম্যান রতন টাটা প্রথমবার ঘোষণা করলেন যে টাটা মোটরস পশ্চিমবঙ্গের সিঙ্গুরে টাটা ন্যানো প্রজেক্ট শুরু করতে চলেছে।
Will create jobs for over 10,000 people. And in fact, the impact of that will grow because others will come also because of the infrastructure that's being created.
এই চুক্তি অনুযায়ী পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সিঙ্গুরের 997 একর জমি তুলে দিলেন টাটা মোটরসের হাতে। এই ঘটনার মাত্র 2 বছরের মধ্যে সিঙ্গুরে বাড়তে থাকা কৃষক আন্দোলন ও রাজনৈতিক বিতর্কের জেরে টাটা মোটরস বাধ্য হয়ে পশ্চিমবঙ্গ ছেড়ে গুজরাটে চলে যেতে হলো। আর এর কিছু বছর পর শিল্পপতি রতন টাটা এসেছিলেন এক মিটিংয়ে। তখন তিনি বলেন,
Calcutta certainly, but it still looks like a countryside under development. You don't see that much sign of industrial development.
অর্থাৎ টাটা চলে যাওয়ার পর পশ্চিমবঙ্গে আজ পর্যন্ত এখনো বড় কোনো শিল্প আসেনি।
আমার 10 কাঠার মতন ছিল, আমি দিয়ে দিয়েছি। আমি একটা চাকরি পাওয়ার তারই দিয়েছি। চাকরি তো হতো, যার হোক, আমার নাতি বড় হয়ে গেছে। রতন টাটা এলে যায় দিনের পাপ দিন ভালোই কাটবে আমাদের। হ্যাঁ, একটা বাড়ি ভাড়াই দিই, যাই দিই, করে তো খাচ্ছিল, যা তো নুন তেলের পয়সাটাও জুটছিল, তাও চলে গেল।
2011-তে বামফ্রন্ট সরকার চলে যাওয়ার সময় পশ্চিমবঙ্গের উপর রেখে যাওয়া ঋণের পরিমাণটা ছিল 1.97 লক্ষ কোটি টাকা। আর আজকের দিনে দাঁড়িয়ে 2025-এ বর্তমান সরকারের ঋণের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে 5.86 লক্ষ কোটিতে। অর্থাৎ বিগত 13 বছরের রাজ্যে ঋণের পরিমাণটা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 3 গুণ। 2025-এ দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের ডেট পার ক্যাপিটা হলো 60,000 টাকা। অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের মাথাপিছু ঋণের পরিমাণ 60,000 টাকা করে চাপিয়ে আছে রাজ্য সরকার। বিগত কয়েক দশকেও রাজ্যে বড় কোনো শিল্প এবং কর্মসংস্থানের সৃষ্টি হয়নি, যার ফলে রাজ্যের মানুষের পার ক্যাপিটা ইনকাম বা মাথাপিছু আয় কমেছে। এবং আশ্চর্যের বিষয় যে পশ্চিমবঙ্গ সরকারকে টাটা মোটরসকে 770 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে, আর তা রাজ্য সরকার পরিশোধ করবে পশ্চিমবঙ্গের মানুষের এই ট্যাক্সের টাকা থেকে।
How Mamata Banerjee seems to be driving West Bengal's economy down.
এদিকে আর্থিক সংকটে পশ্চিমবঙ্গ, কেরল এবং পাঞ্জাব, তিন রাজ্যে অনুন্নয়ন খাতেই খরচ বেশি।
So what really went wrong with the Mamata Banerjee government?
2006 থেকে 2008 সময়টা পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্যকে অর্থনৈতিক উন্নতির পথে পঙ্গু করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল, কারণ এই সময়ের মধ্যেই ঘটেছিল 2007 নন্দীগ্রামে কেমিক্যাল হাব প্রজেক্ট থেকে ইন্দোনেশিয়ান সালিম গোষ্ঠীর উচ্ছেদ এবং 2008-এ টাটা মোটর সিঙ্গুরের টাটা ন্যানো প্রজেক্ট বন্ধ করে গুজরাটে চলে যাওয়ার মতন ঘটনা। অন্যদিকে আকস্মিকভাবে এই দুই আন্দোলনের নেত্রী হিসেবে ছিলেন তৎকালীন বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে শুধুমাত্র এই দুটি ঘটনায় কি পশ্চিমবাংলার শিল্প ও অর্থনৈতিক পতনের পেছনে সম্পূর্ণ কারণ বলা যেতে পারে? না, তা কখনোই নয়। পশ্চিমবঙ্গের শিল্প ও অর্থনীতি পতনের আসল কারণ জানার জন্য আমাদের শুরু করতে হবে একদম পশ্চিমবঙ্গের গোড়া থেকে।
ট্যাক্সে ধস, ইকোনমিতে ধস, ডেমোক্রেসিতে।
সাল 1977, যে বছর পশ্চিমবঙ্গের ইতিহাসে প্রথমবার বিধানসভা নির্বাচনে সরকার গঠন করে Communist Party of India Marxist বা CPIM। 1977 থেকে টানা 34 বছর পশ্চিমবাংলার মসনদে বসেছিলেন বামপন্থ সরকার। আর এই 34 বছরে বামপন্থ সরকার রাজ্যের কতটা উন্নতি বা অবনতি করেছিল তার রিপোর্ট আমাদের দেখা অবশ্যই প্রয়োজন, তা আমরা দেখব। তবে পশ্চিমবঙ্গকে গোড়া থেকে বোঝার জন্য আমাদের আগে এটা জানা আবশ্যক যে বামফ্রন্ট বাংলায় সরকার গঠনের আগে পর্যন্ত ভারতের অন্য রাজ্যগুলি থেকে শিল্পের দিক থেকে কতটা এগিয়ে ছিল পশ্চিমবঙ্গ। ভারত স্বাধীনতার পরবর্তী সময় থেকে 1960 পর্যন্ত ভারতের প্রধান শিল্প কেন্দ্রগুলির মধ্যে থেকে একটিতে পরিণত হয়েছিল আমাদের পশ্চিমবঙ্গ। বস্ত্র পণ্য উৎপাদন থেকে শুরু করে চা উৎপাদন আর পাট চাষ থেকে শুরু করে স্টিল উৎপাদনের মতো দেশের মুখ্য ভাগ উৎপাদন শিল্পগুলো চলছিল পশ্চিমবঙ্গের মাটিতেই। এই সময় পশ্চিমবঙ্গের অর্থনৈতিক ইকোসিস্টেম কতটা শক্তিশালী ছিল তার একটা অনুমান আপনি এ কথা থেকে পেতে পারেন যে 1960-এর মধ্যে the Bengal jute mills R Howrah jute মিলসের উৎপাদন এত পরিমাণে বৃদ্ধি পেয়েছিল যা পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্যে পরিণত হয়েছিল যাকে জুট ক্যাপিটাল অফ ইন্ডিয়া বা ভারতের পাটের রাজধানী বলা হতো। স্বাধীনতার পরবর্তী সময়ে 1945-এর শুরুর দিকে পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র আর তামিলনাড়ু এই তিন রাজ্যই ভারতের বৃহত্তম শিল্প বিপ্লবকে নেতৃত্ব দিচ্ছিল। সেই সময় পশ্চিমবঙ্গে অবস্থিত Garden Reach Ship Builders and Engineer Limited জলজাহাজ আর যুদ্ধজাহাজ নির্মাণে এতটাই প্রভাবশালী ছিল যতটা জাহাজ নির্মাণে আজ গোয়ায় অবস্থিত Mazagon Dock Ship Builders Limited করে থাকে। আর এই সমস্ত কারণের জন্য একসময় দেশের জাতীয় জিডিপিতে পশ্চিমবঙ্গের অংশীদারিত্ব ছিল 10%-এরও বেশি, তবে তা 2025-এ এসে দাঁড়িয়েছে তার অর্ধেক 5% কাছাকাছি। একথা বলছে Economic Adviser Council to the PM, অর্থাৎ প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদ, যা 17 পাতার একটি রিপোর্ট প্রকাশ করেছে। এই রিপোর্টে পরিষ্কার দেখানো হয়েছে 1960 থেকে 1961 সালে ভারতের জিডিপির শেয়ারের দিক থেকে শীর্ষে থাকা 5টি রাজ্যকে, যে বাঙালিদের একসময় দেশের মুখ্য ভাগ পার ক্যাপিটা ইনকাম বা মাথাপিছু আয় ছিল 127.5, সেই মাথাপিছু আয় আজ এসে দাঁড়িয়েছে 83.7-এ।
যা উড়িষ্যা এবং আসামের মতো পিছিয়ে থাকা রাজ্যের কাছাকাছি। এটা এরকমভাবে বোঝা যায়, যদি 1960-এ একজন সাধারণ ভারতীয় 100 টাকা উপার্জন করত, তো একজন পশ্চিমবঙ্গের মানুষ 127 টাকা উপার্জন করত। কিন্তু আজ একজন ভারতীয় যদি 100 টাকা উপার্জন করে, তাহলে একজন পশ্চিমবঙ্গের মানুষ 83 টাকায় উপার্জন করতে পারছে। আর এখানে এক আশ্চর্যজনক কথা হলো, 2000-2001-এ যেখানে উড়িষ্যার মাথাপিছু আয় ছিল 55.8, সেখানে 2023-24-এ এসে আজ তা বেড়ে দাঁড়িয়েছে 88.5। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যেই পশ্চিমবঙ্গের নাম একসময় দেশের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি রাজ্যগুলির মধ্যে আসতো, আজ উড়িষ্যা, আসাম, রাজস্থানের মতো অর্থনৈতিক সংকটে পড়ে থাকা রাজ্যের সাথে প্রতিযোগিতা করতে হচ্ছে পশ্চিমবঙ্গকে। তবে মজার বিষয় কি জানেন, পশ্চিমবঙ্গ প্রথম থেকে শিল্প আর অর্থনীতিতে এতটা দুর্বল ছিল না। ইংল্যান্ডের the university of Manchester থেকে ভারতের শিল্প মানচিত্রের একটা রিপোর্ট প্রকাশ করা হয়, যাতে দেখানো হয় স্বাধীনতার পরবর্তী সময়ে 1973-এর কাছাকাছি সময় শুধুমাত্র পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যেই ভারতের 20% শিল্প অবস্থান করত এবং পশ্চিমবঙ্গের মধ্যেই ভারতের 10% জনসংখ্যা বসবাস করত। সাল 1608 ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আসা শুরু করে বাণিজ্য করার জন্য। ভারত স্বাধীনের পরবর্তী সময়ে ব্রিটিশরা ভারতের তিনটি শিল্পকেন্দ্র তৈরি করেছিল। ভারতের পশ্চিমে বোম্বে মানে আজকের মুম্বাই, দক্ষিণে ম্যাড্রাস মানে আজকের চেন্নাই, আর ক্যালকাটা মানে কলকাতা। তখন এই তিনটি শহরই শিল্পের ক্ষেত্রে ফার্স্ট মুভার অ্যাডভান্টেজ বা প্রথম উত্থাপক সুবিধা পেয়েছিল, যার প্রধান কারণ হলো ব্রিটিশরা ইতিমধ্যে তিনটি জায়গায় ভালো উন্নত বাণিজ্য ইকোসিস্টেম তৈরি করে রেখে গিয়েছিল। যদিও বাংলায় ইংরেজরা আসার আগে থেকেই মানে 1800 দশকে বাংলা একটা তাঁত শিল্প কেন্দ্রে পরিণত হয়েছিল, আর ইংরেজরা বাংলায় তৈরি সেই তাঁত বিশ্ববাজারে পৌঁছে দিয়েছিল। ভারতীয় অর্থনীতিবিদ এবং ইতিহাসবিদ আর.সি. দত্ত বলেন, ইংরেজরা আসার আগে ভারতের তাঁত একটা জাতীয় শিল্প ছিল, যার সাথে প্রচুর ভারতীয় মহিলা যুক্ত ছিল। আর জানলে অবাক হবেন, এই তাঁত শিল্প সবচেয়ে বড় বাণিজ্যিক কেন্দ্র ছিল আমাদের বাংলায়। আর এটাই ছিল বাংলার টেক্সটাইল ইন্ডাস্ট্রি বা বস্ত্র উৎপাদন শিল্প, যার জন্য পশ্চিমবাংলার গ্রামের বাড়িতে এখনো তাঁত বস্ত্র উৎপাদন শিল্প লক্ষ্য করা যায়, যদিও তা কুটির শিল্পের আকারে। এই কারণের জন্যই ব্রিটিশরা যদি ভারতে প্রথম কোনো জায়গাকে নিজেদের দখলে করতে চেয়েছিল তা ছিল এই বাংলা। কারণ ব্রিটিশরা প্রথমে না তো বোম্বেতে আক্রমণ করে, না তো ম্যাড্রাসে আক্রমণ করেছিল। সর্বপ্রথম তারা শিল্পের সমৃদ্ধ বাংলা দখল করার জন্য 1857-তে পলাশী আর 1864-তে বক্সারের যুদ্ধ করেছিল। কারণ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভালোভাবেই জানতো যে তারা যদি এই বাংলা দখল করতে পারে তাহলে পুরো ভারতকে দখলে আনতে তাদের বেশি সময় লাগবে না। আর পরেও তাই ঘটেছিল। পশ্চিমবঙ্গের অর্থনীতিতে প্রথম আঘাত তখন পড়েছিল যখন কংগ্রেস নেহেরু সরকার দেশের সামাজিক ও অর্থনৈতিক সংস্কারের জন্য প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1951 থেকে 1956-র মধ্যে শুরু করে। এই 5 বছরের পরিকল্পনায় দুটি প্রধান ফোকাস এরিয়া ছিল। প্রথম, দেশের গ্রামীণ এলাকাকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করার জন্য কৃষি ও উৎপাদনশীলতাকে জোর দেওয়া, এবং দ্বিতীয় দিকটি হলো দেশের ক্ষুদ্র এবং মাঝারি শিল্পকে গুরুত্ব দেওয়া। এই পরিকল্পনা এবং নেহেরু সরকারের নীতি পশ্চিমবঙ্গের শিল্পকে মুখ থুবড়ে ফেলেছিল, কারণ দেশ বিভাজনের পর বেশিরভাগ পাট চাষের জায়গা এবং বস্ত্র উৎপাদন শিল্পের বেশিরভাগ অঞ্চলই চলে যায় পূর্ব পাকিস্তানে, অর্থাৎ আজকের বাংলাদেশের কাছে। কিন্তু পশ্চিমবঙ্গের কয়েক দশক ধরে অবস্থিত বৃহৎ শিল্প কারখানাগুলো, যারা পশ্চিমবঙ্গে আর্থিক ইকোসিস্টেম ধরে রেখেছিল, তাদের দিকে নেহেরু সরকারের কোনো বিশেষ গুরুত্ব ছিল না, যার ফলস্বরূপ পশ্চিমবঙ্গ তার কাছে ইতিমধ্যে অবস্থিত বৃহৎ উৎপাদন কারখানাগুলোকে ঠিকভাবে বাংলার অর্থনীতিতে গতিপথে ব্যবহার করতে পারল না, আর সেই শিল্পগুলো বাংলার মাটিতেই মুখ থুবড়ে পড়ে রইল। যদিও বাংলায় আরও একটা বড় শিল্প সকলের চোখের আড়ালে চলছিল, যা ছিল ব্রিটিশদের সময় থেকে চলে আসা পশ্চিম বাংলার রেল ইঞ্জিনিয়ারিং শিল্প। সাল 1966 থেকে 67-তে যেই পশ্চিমবঙ্গের ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন শেয়ার 20%-এর কাছে নেমে আসে, কিন্তু 1955 থেকে 56-তে পশ্চিমবঙ্গের ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন শেয়ার 24% এবং কর্মসংস্থানের শেয়ার 27% ছিল। এই সময় পর্যন্ত বাংলার শিল্প ও অর্থনীতির উন্নতিতে সবচেয়ে বড় ও বিশিষ্ট ভূমিকা ছিল বাংলা ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রির। মানে রেলের জন্য ইঞ্জিন থেকে শুরু করে রেল লাইন, রেল বডি এবং রেলের জন্য ব্যবহৃত বিভিন্ন পার্টস তৈরি হতো পশ্চিমবাংলা থেকেই। শুধুমাত্র হাওড়া জেলাতেই প্রচুর সাব কন্ট্রাক্টররা নিজেদের আলাদা আলাদা ম্যানুফ্যাকচারিং ইউনিট চালাতো, যাদের কাজ ছিল বিভিন্ন ইঞ্জিনিয়ারিং পার্টস তৈরি করা, যেগুলো রেল ম্যানুফ্যাকচারিং এর সাথে যুক্ত মূল কোম্পানি যেমন Andrew Will, James and Kung এবং ব্রঞ্জ স্ট্যান্ডার্ড, এদের মতো প্রধান কোম্পানিগুলোকে পার্টস সাপ্লাই করা। এই ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রিতে যেসব পার্টস তৈরি করা হতো তার বেশিরভাগ একটা বড় চাহিদা আসতো ইন্ডিয়ান রেলওয়ে থেকে। কিন্তু যখন 1956-র ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হলো, তখন কেন্দ্রীয় সরকার রেলওয়ে বাজেটে এক বিরাট পরিবর্তন আনে, যার ফলস্বরূপ রেল ইঞ্জিনিয়ারিং পার্টসের ডিমান্ড কমে গেল এবং যার জন্য হাওড়ার মতন জায়গায় যে সমস্ত সাব কন্ট্রাক্টররা নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট খুলেছিল তাদের কাজও বন্ধ করে দিতে হয়েছিল। 1965 পর্যন্ত যে রেল ইঞ্জিনিয়ারিং এবং উৎপাদন শিল্প ব্যাপকভাবে পশ্চিমবঙ্গে কেন্দ্রীভূত ছিল, সেই ইউনিট ভাগ হয়ে চলে গেল দেশের অন্য রাজ্যে। যেমন ডিজেল লোকোমোটিভ ওয়ার্ক শুরু হলো উত্তরপ্রদেশের বারাণসীতে এবং ডিজেল লোকো মডার্নাইজেশন ওয়ার্ক চলে গেল পাঞ্জাবের পাতিয়ালায়। একদিকে যখন বৃহৎ উৎপাদন শিল্পগুলো ধীরে ধীরে পশ্চিমবঙ্গ থেকে সরে যাচ্ছিল, তখন অন্যদিকে পশ্চিমবঙ্গের বুকের মধ্যে ধীরে ধীরে জন্ম নিচ্ছিল পশ্চিমবঙ্গের শিল্পকে ভিতর থেকে পঙ্গু করে দেওয়ার আরও একটা কারণ। 1965-র পরবর্তী সময় এবং 1970-এ আস্তে আস্তে পশ্চিমবঙ্গ একটা বিশাল রাজনৈতিক পরিবর্তনের সাক্ষী হতে চলেছিল, কারণ এই সময় ধীরে ধীরে পশ্চিমবঙ্গের মধ্যে বামপন্থী মতাদর্শে বিশ্বাসী রাজনৈতিক দলগুলির উত্থান শুরু হয়েছিল। যেহেতু এই ধরনের দলগুলি শ্রমিক আর চাষিদের নিয়ে কথা বলে, তাই বাংলার বেশিরভাগ মানুষ এই ধরনের মতাদর্শের সাথে মিশে যায়। আর এটা এর জন্য হয় কারণ এতদিন পর্যন্ত রাজ্যের শিল্পের ও অর্থনীতির সর্বনাশ থেকে শ্রমিকরা ইতিমধ্যেই অসন্তুষ্ট হয়ে উঠেছিল। ফলস্বরূপ বাংলার রাজনীতিতে এক বিরাট পরিবর্তন আসলো যা বাংলা এর আগে কখনো দেখেনি।
1977 বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলা প্রথম এক নন কংগ্রেস দলের সাক্ষী হলো, তা হলো Communist Party of India Marxist অর্থাৎ সিপিআইএম। যেহেতু এই রাজনৈতিক দল মার্ক্সবাদ মতাদর্শের অনুসরণকারী, তাই ক্ষমতায় আসতেই এই দল শ্রমিকদের চাহিদা পূরণ করার জন্য শিল্পপতি ও কোম্পানির মালিকদের উপর চাপ প্রয়োগ করা শুরু করে দেয়। যদিও কোনো কোনো জায়গায় এই আন্দোলনগুলি ন্যায়সঙ্গত ছিল, কিন্তু বেশিরভাগ জায়গায় এই ধরনের আন্দোলনগুলি একদমই ন্যায়সঙ্গত ছিল না, যার ফলস্বরূপ এটা দেখা যায় যে পশ্চিমবাংলার জায়গায় জায়গায় ধীরে ধীরে তীব্র শ্রমিকদের আন্দোলন শুরু হয়ে যায় এবং শ্রমিকদের ধর্মঘট বাড়তে থাকে। যদিও এরকমটা নয় যে 1977-তে শুরু বামপন্থী সরকারের রাজ্যের মধ্যে শিল্পের উন্নতি একেবারেই চায়নি। 1977-য় মুখ্যমন্ত্রী জ্যোতি বসু রাজ্যের মধ্যে ছোট ছোট শিল্প, যার মধ্যে মুখ্য পাট শিল্পের অগ্রগতির জন্য জোর দিয়েছিলেন এবং যার জন্য তিনি কিছু ছোট ছোট প্রচেষ্টাও করেন। কিন্তু তাদের মধ্যে প্রধান সমস্যা এটা ছিল যে সেই সময় সিপিএম দলটি রাজ্যের শিল্পের উন্নতি হোক তা তো চাইছিল, কিন্তু রাজ্যের মধ্যে এমএনসি মাল্টি ন্যাশনাল কোম্পানি আসুক এবং বিদেশি বিনিয়োগ আসুক তা তারা কখনোই চাইছিল না। যদিও পশ্চিমবঙ্গের শিল্প উন্নয়নের ফুসফুসে এক নতুন অক্সিজেন প্রদান করে এই সিপিএম সরকার। পশ্চিমবাংলা যখন শিল্পে ধস, পাটকল বন্ধ, ধর্মঘট এসবের যাত্রা কলে পড়ে থুকছিল, তখন পশ্চিমবাংলা পেল এক নতুন মুখ্যমন্ত্রী, যিনি বামপন্থী দলের তো ছিলেন, কিন্তু তার মতাদর্শের মধ্যে ছিল শিল্পের উন্নয়ন, রাজ্যের নতুন শিল্প আনা, রাজ্যে বিদেশি বিনিয়োগ টেনে আনা। তাই বুদ্ধদেব ভট্টাচার্যের সময়কালে 2001 থেকে 2011-র মধ্যে পশ্চিমবঙ্গ কিছু নতুন শিল্প ও বিনিয়োগের মুখ দেখতে পায়। যেমন বুদ্ধবাবুর সময়কালে তিনি শুরু করেন হলদিয়া পেট্রোকেমিক্যাল সম্প্রসারণ প্রজেক্ট, যেখানে পেট্রোকেমিক্যালসের উৎপাদন ক্ষমতা বাড়ানো এবং কার্যকারিতা বাড়ানোর উপর প্রধান দৃষ্টি রাখা হয়, যার ফলস্বরূপ 2001-এ হলদিয়া পেট্রোকেমিক্যাল কর্মজাত হয় এবং দেশের একটি মুখ্য পেট্রোকেমিক্যাল প্লান্ট রাজ্যে শুরু হয়। যদিও বুদ্ধবাবু পশ্চিমবঙ্গের শিল্প প্রতিষ্ঠা করার জন্য কোনো চেষ্টাই ছাড়েননি, বলা হয় তিনিই রাজ্যের একমাত্র মুখ্যমন্ত্রী যিনি বুঝেছিলেন যে রাজ্যে কোনো বড় শিল্প ছাড়া রাজ্যের অর্থনৈতিক উন্নতি সম্ভব নয়।
ইন্ডাস্ট্রি বড় মাপের ইন্ডাস্ট্রি করতে হবে। বড় শিল্প হলে তার হাত ধরে ছোট মাঝারিরা আসে। বড় শিল্প মানে ম্যানুফ্যাকচারিং।
তাই তিনি একদিকে যেমন সিঙ্গুরের টাটা ন্যানো প্রজেক্ট বসানোর পরিকল্পনা করেছিলেন, ঠিক একইভাবে অন্যদিকে তিনি নন্দীগ্রামে নন্দীগ্রাম ইন্ডাস্ট্রিয়াল পার্ক প্রজেক্টের পরিকল্পনা করেন। এই নন্দীগ্রাম ইন্ডাস্ট্রিয়াল পার্ক প্রজেক্টটি ছিল রাজ্যের বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করার একটা অবিচ্ছেদ্য অংশ। যদিও পরবর্তীকালে এই দুটি শিল্পের পরিকল্পনায় অস্থায়ী কৃষকদের দ্বারা ব্যাপকভাবে বিরোধ ও আন্দোলনের সম্মুখীন হয়। কৃষকরা জমির অধিগ্রহণ এবং জীবিকা হারানোর আশঙ্কায় প্রতিবাদ শুরু করে, যে ঘটনা পরবর্তীকালে একটি বিতর্কিত ঘটনা হয়ে ওঠে, যা পশ্চিমবঙ্গের রাজনীতিতে এক গভীর ছাপ ফেলে। যে ঘটনা 2011-র বিধানসভা নির্বাচনে দীর্ঘ 34 বছরের বামফ্রন্ট সরকারের ক্ষমতা হারানোর অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। যদিও এর সাথে দেশের বড় শিল্প সংস্থা টাটা মোটরস পশ্চিমবাংলা ছেড়ে চলে যায়, অন্য কোনো বড় শিল্প সংস্থা আর এই রাজ্যের উপর ভরসা করতে পারেনি। আর এরপর থেকে বিদেশি বিনিয়োগকারীরাও এই রাজ্যের দিকে আর ফিরেও তাকায়নি। আমরা যদি অন্য রাজ্যগুলির দিকে দেখি তো এই রিপোর্টটি একবার দেখুন।
আজকের দিনে দাঁড়িয়ে গুজরাট এবং মহারাষ্ট্রের মতন রাজ্যগুলি বিগত 50 বছরের মধ্যে নতুন করে টেক্সটাইল আর পেট্রোকেমিক্যালের মতন ইন্ডাস্ট্রিকে গুরুত্ব দিয়েছে। তার সাথে সাথে রিনিউয়েবল এনার্জি এবং সোলার এনার্জির মতন আধুনিক উৎপাদন শিল্পের উপর জোর দিয়ে নিজেদের রাজ্যকে আর্থিকভাবে সুরক্ষিত করেছে। অন্যদিকে ঠিক সেরকমভাবে যে অন্ধ্রপ্রদেশের মতো রাজ্য অর্থনীতি একসময় কৃষিভিত্তিক ছিল, আজ সেই রাজ্য ভারতের ইলেকট্রিক্যাল ম্যানুফ্যাকচারিং এর নেতৃত্ব দিচ্ছে। সেরকমভাবে তেলেঙ্গানা আজ থেকে 20 বছর আগে নিজেদেরকে তৈরি করা শুরু করে, সেই রাজ্য আজ নিজেকে ভারতের IT অর্থাৎ ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি হাবে পরিণত করেছে, যে রাজ্য আজ সফটওয়্যার আর IT সক্ষম শিল্পের জন্য এশিয়ার বৃহত্তম হাবে পরিণত হয়েছে। আর অন্যদিকে পশ্চিমবঙ্গ এখনও রাজনৈতিক দ্বন্দ্ব আর শিল্প বিরোধ মানসিকতা নিয়ে রাজ্যের অর্থনীতিকে পুনর্জীবিত করতে ব্যর্থ হয়েছে। আর যতটুকু ঐতিহ্যগত শিল্প বাংলার বুকে বেঁচে ছিল, যার মধ্যে প্রধান হলো বাংলার বস্ত্র উৎপাদন শিল্প এবং পাট উৎপাদন শিল্প, যে শিল্প একসময় গোটা ভারতের উৎপাদন শিল্পকে নেতৃত্ব দিত, তাও আজ ধর্মঘট, লকআউট, শ্রমিক আন্দোলন এবং বিভিন্ন রাজনৈতিক যাত্রাকলের মধ্যে পড়ে বন্ধ হয়ে যেতে বসেছে। অর্থাৎ সম্পূর্ণ পরিষ্কার যে পশ্চিমবঙ্গের অর্থনীতি আজ এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যে সময় থাকতে থাকতে যদি কিছু না করা হয় তো পশ্চিমবঙ্গের অর্থনীতি সম্পূর্ণ ভেঙে পড়বে। এই সময় দাঁড়িয়ে একটাই প্রশ্ন উঠে আসছে যে পশ্চিমবঙ্গের অর্থনীতির এই সমস্যার সমাধান কি? শিল্পকে পুনরায় উজ্জীবিত করার জন্য পশ্চিমবঙ্গের কাছে সম্পদ এবং সম্ভাবনা দুটোই রয়েছে। শুধু এখানে অভাব রয়েছে সরকারের একটি দীর্ঘমেয়াদী শিল্প ও বাণিজ্য কেন্দ্রিক ভবিষ্যৎ পরিকল্পনার। কিন্তু এরকমটা করার জন্য পশ্চিমবঙ্গের সরকারকে অনেকগুলো কঠোর নীতি চালু করতে হবে। সর্বপ্রথম পশ্চিমবঙ্গ সরকারকে বাংলার মধ্যে একটা উন্নত মানের ইন্ডাস্ট্রিয়াল ইকোসিস্টেম তৈরি করতে হবে। উৎপাদন শিল্পগুলোর মধ্যে কঠোর নীতি চালু করতে হবে যাতে পুনরায় বাংলার মধ্যে শ্রমিক কেন্দ্রিক কোনো আন্দোলন সৃষ্টি না হয় এবং শ্রমিকদের উপর যাতে কোনো অন্যায় না হয়, যে নীতি শিল্পপতি ও বিনিয়োগকারীদের সন্তুষ্ট দিতে পারবে। দ্বিতীয়ত, সরকারকে বাংলার ঐতিহ্যগত শিল্প যেমন বস্ত্র উৎপাদন ও পাট উৎপাদন শিল্পগুলির উপর জোর দেওয়ার সাথে সাথে নতুন উদীয়মান শিল্প যেমন IT sector, renewable এনার্জির মতন শিল্পকেও প্রাধান্য দিতে হবে। তৃতীয়ত এবং সর্বশেষ, কলকাতা পোর্ট বা কলকাতা বন্দরকে একটি সুষ্ঠু আধুনিক পরিকাঠামো দিতে হবে, যে বন্দর পশ্চিমবঙ্গকে বিশ্ব বাণিজ্যিক বাজারের সাথে যুক্ত রাখতে একটি মুখ্য ভূমিকা পালন করবে। আমাদের পশ্চিমবঙ্গ দেশের একমাত্র এমন একটি রাজ্য যার কাছে একটি কলকাতা বন্দরের মতো বন্দর রয়েছে, দার্জিলিংয়ের মতো পর্যটন কেন্দ্র রয়েছে, বর্ধমান ও হুগলির মতো কৃষিকেন্দ্রিক জেলা রয়েছে, হাওড়া, আসানসোল, হলদিয়ার মতন উৎপাদন শিল্পের পরিকাঠামোগত জায়গা রয়েছে এবং সিঙ্গুর, নন্দীগ্রামের মানুষের মনে এখনও রাজ্যে শিল্প হোক এমন একটা আশা রয়েছে। শুধু দরকার একটু পশ্চিমবঙ্গের মানুষের মানসিকতার পরিবর্তন আর সরকারের একটি দীর্ঘমেয়াদী শিল্প ও বাণিজ্য কেন্দ্রিক সুষ্ঠু পরিকাঠামো গড়ে তোলা। হয়তো এসবের পর আমাদের পশ্চিমবঙ্গ নিজেকে একটি অর্থনৈতিক পতনের নিকট কালো অন্ধকার থেকে তুলে আনতে পারবে আর আমাদের সামনে সেই পশ্চিমবঙ্গ পুনরায় মাথা উঁচু করে দাঁড়াবে, যে রাজ্যকে একসময় ভারতের অর্থনৈতিক দৃষ্টিপটের একটি রত্ন রাজ্য বলা হতো। তাই দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।